ছাত্ররা, আজকে আমার জন্য খানা কে নিয়ে আসছো?
হুজুর, আমি নিয়ে আসছি। এখানে আপনার জন্য বিরিয়ানি আসছে।
অনেক, এটা কি ধরনের মজা? এটা তো খালি।
হুজুর, আমি তো নিয়ে আসছি, কে খেয়ে ফেলছে আমি তো জানি না।
যাও, আজকে তোমাদের ছুটি। কালকে দেখুন কে আমার খানা খাইছে। ছাত্ররা, তোমরা এখন যাও। স্যামন, তুমি বসো। স্যামন, বলো তুমি আমার খানা কি জন্য খাও?
হুজুর, আমি আপনার খানা খাই নাই।
মিথ্যা কথা বলো না, আমি আমার নিজের চোখে দেখছি।
হুজুর তো নাই, হুজুরের টিফিন এখানে রাখা আছে, কেউ দেখার আগে আমি সব খানা খেয়ে ফেলবো।
এবার বলো কি জন্য খাইছো আমার খানা?
ইমাম সাহেব আমাদের ঘরে প্রতিদিন ডাল রান্না করে, আর আপনার জন্য প্রতিদিন ভালো ভালো খাবার আসে। আমার মন করে প্রতিদিন ভালো ভালো খাবার খেতে, ওই জন্য আমি আপনার খাবার খেয়ে ফেলছি।
আচ্ছা, তুমি আর কেঁদো না, তুমি প্রতিদিন আমার সাথে খাবার খেও। আর এই না টাকা, আর কিছু ভালো ভালো খাবার কিনে নিয়ে আসি।
ধন্যবাদ হুজুর, সালাম আলাইকুম।